এমন করে কচু শাক রান্না করলে ভাত নিমিষেই দুই তিন প্লেট খাওয়া যায়। আর প্রথম পাতে এরকম একটা দুর্দান্ত রেসিপি হলে তো কথাই নেই। চলুন ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করি কচুর রেসিপি। এক টুকরো ইলিশ মাছ দিয়ে কিভাবে আমি মজা করে কচু শাকের চচ্চড়ি করি। তো আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি আর এক টুকরো ইলিশ মাছ। আসলে এটা হচ্ছে ইলিশি কচু। এক টুকরো ইলিশ মাছ দিয়ে যে এত মজার কচুর রেসিপি করা যায়, কচু শাকের চচ্চড়ি করা যায়, আসলে জানা ছিল না। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। আর এক পাশে সেই ইলিশ মাছটা আমি ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ঝাল দিলে বেশি মজা হয় কচুর রেসিপিতে। আমি এখানে শাকটা সরাসরি দিয়ে দিব ডাঁটা সহ, আগ থেকে সেদ্ধ করে রাখিনি। যেহেতু কচুর শাকে প্রচুর আয়রন থাকে, আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী, সেই জন্য আমি কোনো সেদ্ধ করে পানি ফেলে দেইনি, ডিরেক্ট দিয়ে দিব। কচু শাক একদম ফ্রেশ ছাদ থেকে নিয়ে এসেছি এবং ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দেওয়ার পর্ব। এদিকে আমার পেঁয়াজ, কাঁচামরিচ মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে এক পাশে রেখে দিব আর শাকগুলো দিয়ে দিব। আসলে কচু শাকের এই চচ্চড়ি কিংবা ইলিশি কচু খুবই মজার হয়। যারা নতুন নতুন আপু ভাইয়ারা রান্না করতে জানেন না, তারা অবশ্যই একবার চেষ্টা করবেন। আর যারা বিদেশে থাকে প্রবাসীরা, তারা তো কচু শাক পাবেন না, তো তারপরও রেসিপিটা জানা থাকলে বাংলাদেশে আসলে অবশ্যই একবার ট্রাই করবেন। আমাদের বাংলাদেশের আনাচে কানাচে আমরা অনেকখানেই কিন্তু এরকম দুধ কচু, মান কচু, অনেক ধরনের কচু শাক পাই। তো যদি আমরা কচু শাকগুলো খেতে পারি সপ্তাহে একদিন কিংবা মাসে পনেরো দিনে একবার, তাহলে কিন্তু আমরা আয়রনের ঘাটতিটা পূরণ করতে পারি। এখানে আমি শাক আর ডাঁটা একসাথে দিয়ে দিয়েছি। এখন নিচ থেকে মাছটাকে উপরের দিকে তুলে দিয়েছি। যেহেতু এক টুকরো ইলিশ মাছ দিয়ে আমি এত মজার একটা লোভনীয় শাকের চচ্চড়ি করছি, তাই আমি মাছটাকে উপরেই রাখছি, একটু পরে ভেঙে দিব। আসলে এই কচু শাক চচ্চড়ি অনেকেই অভ্যস্ত, আবার অনেকেই জানেন না। তবে নোয়াখালীর ভাষায় এর নাম হচ্ছে করুয়া। অনেকেই হয়তো করুয়া জানেন, যারা আমার আজকের ভিডিওটা দেখবেন নোয়াখালীর, তারা বুঝবেন এটা কচু শাকের করুয়া। আর আমরা সহজ, সুন্দর এবং শুদ্ধ ভাষায় বলি শাকের চচ্চড়ি, মাছের চচ্চড়ি। ভিউয়ার্স দেখেন শাক থেকে কি পরিমাণের পানি বের হচ্ছে। আমি কিন্তু কোনো ঢাকনা দেইনি। শাক একদম সবুজ রেখে যদি আপনারা রান্না করতে চান তাহলে কোনো প্রকার ঢাকনা দিবেন না, যথেষ্ট সুন্দর কালার আসবে এবং শাক কিন্তু খুবই মজার হয়েছিল।
আমি এখন আদো আদো করে একটু একটু করে মাছের কাঁটা ছাড়িয়ে দিচ্ছি, যেহেতু ইলিশ মাছ যতটুকু নেওয়া যায় আর বাকিটুকু সরিয়ে ফেলবো, তা না হলে গলায় লাগার সম্ভাবনা আছে। তো এখন ভালো মতো করে একটু ঘুটানাটা ঘুটানাটা করে দিচ্ছি যেন শাকের সাথে মিক্সড হয়ে যায়। কার কার কাছে কচু শাক খেতে বেশ ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, কারণ কচু শাক আমাদের শরীরের জন্য তো অনেক উপকারী আর সবারও কিন্তু পছন্দের একটা রেসিপি। আমার ভিডিও আছে এরকম একটা কচু শাকের ভর্তা, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। আর আজকে কচু শাকের চচ্চড়ি নিয়েও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তো কচু শাক বিভিন্ন উপায়ে খাওয়া যায়, আসলে কোনটা রেখে আমরা কোনটা খাবো বুঝতেই পারি না। দেখেন ভিউয়ার্স, শাক যখন একদম একটু হয়ে গিয়েছে মাখো মাখো এবং মনে হচ্ছে যে আর একটু সেদ্ধ হতে হবে, তখন আমি সেই মুহূর্তে অল্প একটু পানি অ্যাড করে নিয়েছি এবং মাছটা কিন্তু ভালো মতো খুঁটে দিয়েছি, কাটার যে অংশটা সেটাও তুলে আমি খুঁটে দিয়ে দিয়েছি। এক টুকরো মাছ দিয়ে এত মজার একটা রেসিপি করা যায় আগে জানা ছিল না, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম আমার এই সিক্রেট রেসিপি কচু শাকের চচ্চড়ি। এবার লেবু দেওয়ার পর্ব। অনেকেই শাকে লেবু দেয় না, কিন্তু আমি কচু শাকে সবসময় লেবু দেওয়ার চেষ্টা করি। এতে করে গলা ধরবে না, যদি গলাও ধরে তাহলে চেপে যাবে আর আসবে না। সেজন্য একটু লেবুর রস ভালো মতো দিয়ে দিয়েছি, খুব সুন্দর গ্রান। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, প্রায় হয়ে গিয়েছে। এখন জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দিব যে কতটুক হয়েছে আর লাগবে কিনা। তো ভিউয়ার্স, রান্না শেষ, সরাসরি ভাতের প্লেট নিয়ে হাজির হয়ে গিয়েছি এবং ভাত খাবো মজা করে কচু শাকের চচ্চড়ি দিয়ে। আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করতে পারেন, লাইক কমেন্টসের মাধ্যমে আমার সাথেই থাকতে পারেন। এতে করে আমি নিত্য নতুন রেসিপি পেলে আপনাদের কাছে চলে যাবে। আশা করি আমার আপুরা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। আর এমন রেসিপি যাতে মিস না হয় বেল বাটনটা অবশ্যই অন করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন এবং মজার মজার রেসিপি তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।